হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। দেখুন বন্ধুরা, আপনি যে খাবারটা গ্রহণ করবেন সেই খাবার থেকে আমাদের শরীর ভিটামিন, মিনারেলস, নিউট্রিশন পায়, আর তা থেকে কিন্তু আমাদের শরীর, আমাদের স্বাস্থ্য, আমাদের মন এগুলো কিন্তু সঠিকভাবে তৈরি হয়। দেখুন, আপনার খাবার দাবারের মধ্যে যদি কোনো সমস্যা থাকে এবং আপনার মূলত ডাইজেস্টিভ সিস্টেম, প্রত্যেকটা সিস্টেমে থেকে একটা ইম্পর্টেন্ট সিস্টেমটা যেমন ডাইজেস্টিভ সিস্টেম, যেটা আমাদের খাবার হজম করে, এই সিস্টেমটার মধ্যে যখন আপনার সমস্যা সৃষ্টি হয় তখনই আমাদের অন্যান্য সমস্যাগুলো দেখা দেয়। ব্লটিং এর সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, কোলেস্টেরল হাই হয়, এমন বিভিন্ন সমস্যা কিন্তু আমাদের মধ্যে দেখা দেয়। তো বন্ধুরা, আপনাদের খাবার দাবারকে সংযত করা এবং ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখাটা খুব বেশি প্রয়োজন। যাদেরই ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে অর্থাৎ পাচনতন্ত্রের মধ্যে সমস্যা রয়েছে, তারা আজকের এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে আমি দশ থেকে বারোটি টিপস সম্পর্কে আলোচনা করব। এগুলো যদি আপনি পালন করেন বা এগুলো খেয়াল রেখে যদি আপনি জীবনযাত্রাটা অতিবাহিত করেন, তাহলে কিন্তু আপনার পাচনতন্ত্রের কোনো সমস্যা বন্ধুরা কখনো হবে না এবং তা থেকে পেটের সমস্যা থেকে অন্যান্য যে রোগগুলো হওয়ার সম্ভাবনা প্রবল থাকে তাও কিন্তু বন্ধুরা আপনাদের হবে না। ছোট্ট ভিডিও সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রাখবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন। প্রথমেই বলবো, দেখুন জল। জল এমন একটা জিনিস, আপনাদের প্রতিদিন অন্তত আপনাকে আট থেকে নয় গ্লাস পানীয় জল অবশ্যই পান করা প্রয়োজন। এটা যদি আপনি করেন আপনার শরীরে কখনো ডিহাইড্রেশন হবে না। এবং আপনারা জানেন আমাদের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের একটা বিশাল বড় পার্সেন্টেজ কিন্তু জলীয় পদার্থের সমন্বয়ে গঠিত। তাই জলের পরিমাণটা যদি ঠিক থাকে শরীরে, তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা অ্যাক্টিভ থাকবে, ভালোভাবে সেটা কিন্তু কাজ করবে এবং আপনাদের কোনো পেটের কোনো সমস্যা আপনাদের কিন্তু হবে না। দ্বিতীয় বলবো ফাইবার। বন্ধুরা, ফাইবার আমাদের পেটের জন্য খুব বেশি ভালো। ফাইবার কোন কোন খাবারের মধ্যে থাকে? বিভিন্ন ধরনের কালারফুল ফ্রুটস রয়েছে, ফল রয়েছে, ভেজিটেবলস রয়েছে, যেগুলো র যেগুলো রয়েছে আপনি স্যালাড সেবন করতে পারেন, ফ্রুটস ভেজিটেবলস বেশি বেশি সেবন করতে পারেন। তৃতীয় বলবো লেমন হানি ওয়াটার। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি লেবুর জল এবং তার মধ্যে একটু মধু মিশিয়ে আপনি সেবন করেন, তাহলে তার যে স্বাস্থ্য উপকারিতা বন্ধুরা অনেক অনেক বেশি। আপনার পেটের আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখতে সেটা কিন্তু খুব বেশি সহায়তা করে। লেবুর মধ্যে ভিটামিন সি থাকে, এ নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে রেখেছি, তার লিঙ্ক দেওয়া থাকবে নিচে, অবশ্যই দেখে আসতে পারেন। তারপর বলবো হার্বাল টি। হার্বাল টি আপনি যে কোনো হার্বাল টি সেবন করতে পারবেন, তার মধ্যে গ্রিন টি নিতে পারেন, আপনি জিঞ্জার আদা দিয়ে আপনি চা বানিয়ে সেবন করতে পারেন, পেপারমেন্ট টি রয়েছে সেটাও আপনি সেবন করতে পারেন, বা আপনি একটা মিশ্রণ দিয়ে প্রত্যেকটি হার্বালের মিশ্রণ দিয়ে আপনি একটা চা তৈরি করে সেবন করতে পারেন। প্রতিদিন অন্তত দুই কাপ যদি আপনি হার্বাল টি সেবন করতে পারেন, আদা দিয়েও সেবন করতে পারেন, তাহলে তা আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, যে আদা রয়েছে, জিঞ্জার, সেটা কিন্তু আমাদের পেটের যে সমস্যাগুলো হয়, যে ইনডাইজেশনের সমস্যা হয়, এগুলোকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। তারপর হলো প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্স এমন একটা জিনিস যেগুলো ভালো ব্যাকটেরিয়া আমাদের শরীরে হজমে সহায়তা করে, এমন যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে যেগুলোকে আমরা প্রোবায়োটিক্স বলে থাকি। এমন কিছু খাবার রয়েছে যেগুলো আপনার খাদ্য তালিকা রাখলে প্রোবায়োটিক্স খাবার, যেমন দই রয়েছে, টক দই যেটা থাকে, দই, এই দই যে হয় দুধ থেকে দই হয়, এই যে ব্যাকটেরিয়ার ফলে হয়, এটা কিন্তু ভালো ব্যাকটেরিয়া যেগুলো আমরা প্রোবায়োটিক্স বলে থাকি। এখন তো ইয়োগার্ট পাওয়া যায়, এটা আপনি সেবন মুদ্রা করতে পারেন। তাছাড়া অ্যাপেল সাইডার ভিনিগার রয়েছে, প্রতিদিন আপনি দশ থেকে পনেরো M L apple cider vinegar নিয়ে নেবেন এবং তার সাথে একটু জল মিশিয়ে আপনি প্রতিদিন সকালবেলা সেবন করবেন, তাও কিন্তু আপনার পেটের জন্য সর্বোত্তম একটি খাবার হতে পারে। রক সল্ট, রক সল্ট অবশ্যই আপনি সেবন করতে পারেন। আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে না বন্ধুরা, তাহলে আপনি সেটা সেবন করতে পারেন। বা বিট লবণ আপনার পেটের যে কোনো সমস্যা হলে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। ফাস্টিং অবশ্যই করবেন, মাসে কমপক্ষে তিন থেকে চার দিন আপনি যদি ফাস্টিং করেন, চোদ্দ থেকে ষোলো ঘন্টা ফাস্টিং করেন, ফাস্টিং অবস্থায় অর্থাৎ খালি পেটে থাকা অবস্থায় আপনি একটু জল বা আপনি ফল চাইলে হালকা সেবন অবশ্যই করতে পারেন। তবে নর্মাল যে খাবার খান এই খাবারগুলো অবশ্যই নেবেন না। ফাস্টিং থাকলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম একটু রেস্ট পায় এবং আমাদের শরীরে যে অটোফেজি প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ শরীরে রোগ জীবাণু প্রবেশ করলে বা শরীরের যে এক্সট্রা জিনিসগুলো রয়েছে এগুলোকে ধ্বংস করার জন্য শরীর নিজে থেকে কিন্তু বন্ধুরা কাজ করে। তো ফাস্টিং অবশ্যই করবেন, সেটা কিন্তু খুব বেশি উপকারী আপনার শরীরের জন্য। আমাদের খাদ্যদ্রব্য খাওয়ার সময় বেশি করে চিবিয়ে সেবন করা উচিত। যাদেরই হজম বেশি সমস্যা, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যারা খাবার সেবন করেন তাদের বন্ধুরা বিভিন্ন সময় ডাইজেস্টিভ বিভিন্ন ইস্যু তাদের দেখা দেয়। আপনি যদি ভালো করে চিবিয়ে স্থির স্থিরভাবে বসে আপনি খাবার সেবন করেন তাহলে সেটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য, হজম প্রক্রিয়ার জন্য খুব খুব ভালো। ওভার ইটিং কখনো করবেন না। অনেকেই রয়েছে আমরা খুব বেশি পরিমাণে খাবার আমরা গ্রহণ করি, আমরা একের পর একের পরে খাবার খেতে থেকে যতক্ষণ পেট একেবারে আমাদের ভর্তি না হয়ে যায়, তিন বেলার খাবার একেবারে পেট ভর্তি করে এখানে এটা আপনি করবেন না। আপনি ওভার ইটিং কখনো করবেন না, তা থেকে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপর প্রেশার পড়ে এবং তাতে কিন্তু আপনার শরীরে বিভিন্ন সমস্যা, ওবেসিটির মতো সমস্যা এগুলো, তাছাড়া আরও অনেক ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম কিন্তু আপনার দেখা দিতে পারে। লিমিট প্রসেস ফুড এবং যে খুব ফ্রাই করা যে খাবারগুলো রয়েছে, ভাজা তৈলাক্ত খাবার, যেগুলো প্রক্রিয়াজাত করা খাবার, এই খাবারগুলো বন্ধুরা খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন, যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর একটা বিশাল বড় নেগেটিভ এফেক্ট নিয়ে আসে। আগে এগুলো পাওয়া যেত না, বর্তমানে খুব বেশি স্ট্রিট ফুড, রাস্তার পাশে খুব বেশি খাবার পাওয়া যায়। এই খাবারগুলো অস্বাস্থ্যকর উপায়ে তৈরি করা হয়। এই খাবারগুলো আমরা নিয়মিত এনে অর্ডার করে অনেকে নিয়মিত সেবন করে যাচ্ছি, যা কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে খারাপ করতে একটা বিশাল বড় ভূমিকা বন্ধুরা পালন করে। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে হজম প্রক্রিয়া ঠিক রাখার জন্য মানসিক দুশ্চিন্তাও কিন্তু একটা একটা বিশাল বড় কারণ। যাদের মানসিক দুশ্চিন্তা বেশি হয় তাদের ঘুম কম হয়, আর ঘুম কম হলে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপর কিন্তু বন্ধুরা অবশ্যই প্রভাব পড়বে এবং তাতে আপনার হজম প্রক্রিয়া দুর্বল হয়ে যাবে। তার সাথে সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বন্ধুরা দুর্বল হতে পারে। অনেকেরই অভ্যাস রয়েছে খাবার পরই আমরা ঘুমোতে যাই, বিশেষ করে রাত্রিবেলা। রাত্রে খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা ঘুমিয়ে পড়ি, এটা বন্ধুরা করবেন না। এটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম সৃষ্টি করবে, আপনার খাবার সঠিকভাবে হজম হবে না, পচবে না এবং তা থেকে বিভিন্ন আপনার সমস্যা কিন্তু সৃষ্টি হবে। খাবার খাওয়ার অন্তত দুই থেকে তিন ঘন্টা পর আপনি ঘুমাতে যান, সেটাই আপনার জন্য বন্ধুরা সর্বোত্তম। আপনি মদ্যপান এবং স্মোকিং, ধূমপান যদি করেন তাহলে এটাও কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুব ক্ষতিকর প্রভাব নিয়ে আসতে পারে। বন্ধুরা দশ থেকে বারোটি পদ্ধতি উপায় বললাম, এগুলো আপনি একটু মেনটেন করবেন, যা পারুন যতখানি পারুন আপনি যদি পালন করে চলতে পারেন। কয়েকটা বিষয় আপনি যদি মেনটেন করেন, যে ফাস্ট ফুড রয়েছে এগুলো আপনি যদি ছেড়ে দেন, আপনার ঘুমটা যদি ঠিকভাবে হয়, আপনি যদি প্রতিদিন আট থেকে নয় গ্লাস জল পান করেন, সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল, লেমন ওয়াটার এবং হানি দিয়ে আপনি সেবন করতে পারেন। চা আপনি অবশ্যই সেবন করবেন, প্রতিদিন আপনি দুই কাপ যদি আপনি চা যে হার্বাল টি রয়েছে এগুলো যদি আপনি সেবন করেন এবং রেগুলার এক্সারসাইজ হালকা যদি করেন, তাহলে দেখবেন আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা কিন্তু বন্ধুরা ভালো থাকবে। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এমন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিন, তাহলে আগামী দিনেও এমন তথ্য আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনার কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ডেসক্রিপশন আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি কথা বলতে পারেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকার আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।